Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ আমরা ডিসকাস করছি S S C G D previous year G K class number forty. তোমাদের টোটাল বিয়াল্লিশটা শিফটে পরীক্ষা হয়েছিল, আজকে আমরা চল্লিশ নম্বর শিফট ডিসকাস করছি, মানে আর দুটো ক্লাসের মধ্যেই তোমাদের এসএসসি জিডির ফুল প্রিভিয়াস ইয়ার কমপ্লিট হয়ে যাবে। তো এগেন সামনে পরীক্ষা আছে, পরীক্ষার আগে খুব ভালোভাবে প্লেলিস্টগুলো কমপ্লিট করবে। ভিডিও ডেসক্রিপশনে আমি তিনটে প্লেলিস্ট দিয়ে রেখেছি, বাইশ, চব্বিশ এবং এই পঁচিশের। এই তিনটে প্লেলিস্ট মিনিমাম পড়াশোনা করে উইথ এক্সট্রা ডিটেলস সহ পড়বে অ্যান্ড পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে? অ্যান্ড তোমাদের ফ্রি টেলি সরি কি হয়ে গেল আবার, free Telegram channel jobs কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। যখনই লাইভ ক্লাস শুরু হয় লাইভ ক্লাসের লিঙ্ক এবং যাবতীয় তথ্য আমি এখানে প্রোভাইড করে দিই। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। চলে আসি প্রথম প্রশ্ন, এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এখন অতটা কাজে লাগবে না, বাট তাও পড়ে রাখো। দু হাজার চব্বিশ সালে মুখ্যমন্ত্রী পদ হারিয়েছেন ওয়াই এস জগমোহন রেড্ডি। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অনুযায়ী তিনি নিম্নলিখিত কোন দলের সদস্য ছিলেন? তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে অপশন বি, যুবজন শ্রমিক Rayudu Congress party, Y S R C P. Option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। চলে আসি পরবর্তী প্রশ্ন, রাজ্য বিধান পরিষদের সর্বোচ্চ সদস্য সংখ্যাকে রাজ্য বিধানসভার মোট সদস্য সংখ্যার ড্যাশ অংশ হিসাবে নির্ধারণ করা হয়েছে। স্টার মার্ক প্রশ্ন, ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান ইকোনমিক্স এবং স্ট্র্যাটেজিকে, এই তিনটে টপিক খুব ভালোভাবে পড়বে। এই তিনটে টপিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় প্রচুর প্রশ্ন বারবার রিপিট হয়ে থাকে। ওকে, কখনো ছোট্ট ছোট্ট সিলেবাস অ্যান্ড সেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন রিপিট হয়ে যায়। তো এখানে অ্যান্সার করো, আমি তার তোমাদের কমেন্টগুলো একবার চেক করে নিই, এক সেকেন্ড। হ্যাঁ, তোমরা অ্যান্সার করতে শুরু করে দাও। অগ্নিবীরের ক্লাস করান স্যার, অগ্নিবীরের কোনো কোশ্চেন আমার নেই, এই জিডির জন্য যে পড়া এই পড়াটা পড়লেই তোমার অগ্নিবীরও কভার হয়ে যাবে। ওকে, তো জিডি প্রিভিয়াস ইয়ার গুলো কমপ্লিট করে রাখো তাহলেই হবে। এন্ড প্রত্যেকে গুড আফটারনুন, প্রত্যেকে অ্যান্সার করেও দিয়েছো, option D one third, very good. আচ্ছা, রাজ্য বিধানমন্ডল বা স্টেট লেজিসলেচারকে নিম্ন কক্ষকে বিধানসভা বলা হয়। রাজ্য বিধানমন্ডলে বিধানসভাকে ভেঙে দেওয়া যায়, যেমন আমাদের সেন্ট্রালে যেটা হয় লোকসভা এবং রাজ্যসভা, তো নিম্ন কক্ষকে লোকসভা বলা হয় এবং লোকসভাকে যেমন ভেঙে দেওয়া যায় তেমন রাজ্যের বিধানসভা যেটা রয়েছে সেটাকেও ভেঙে দেওয়া যায়, কারণ এই দুটোই হচ্ছে নন পার্মানেন্ট বা অস্থায়ী। একটা রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার কাছে রয়েছে? রাজ্যের রাজ্যপালের হাতে, যিনি গভর্নর তার হাতে রয়েছে। রাজ্যপালের পূর্ব অনুমতি ছাড়া রাজ্য বিধানসভায় কোনো অর্থ বিল পেশ করা যায় না।
একটি রাজ্যের মন্ত্রিপরিষদ সম্মিলিতভাবে রাজ্য বিধানসভার কাছে দায়ী। যেমন সেন্ট্রাল গভর্নমেন্টের যে মন্ত্রিপরিষদ সম্মিলিতভাবে লোকসভার কাছে দায়ী, তেমন একটা রাজ্যের মন্ত্রিপরিষদ সম্মিলিতভাবে রাজ্য বিধানসভার কাছে দায়ী। আর ভারত যে রাজ্যের বিধান পরিষদ আছে সেই রাজ্যের ওই পরিষদের মোট সদস্য সংখ্যা ওই রাজ্যের বিধানসভার মোট সদস্য সংখ্যার এক তৃতীয়াংশের বেশি হবে না এবং কোনো ক্ষেত্রেই সেটা চল্লিশটির কম সদস্য নয়, এমন হতে হবে। এন্ড এটা দেখো দু তিনবার, এটা তো তোমাদের থার্ড টাইম তোমাদের পরীক্ষায় রিপিট হচ্ছে। এটা বলো, দেখো এই টপিক থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, ইকোনমিক্সের প্রশ্ন। প্রাথমিক ঘাটতি বলতে কি বোঝায়? এর বাবা, প্রত্যেক দিন এক ভিডিও চলছে কি চলছে না একটু কমেন্ট করে দিও। এক সেকেন্ড, আমি একবার চেক করে নিচ্ছি ভিডিও চলছে কি চলছে না, একটু কমেন্ট করে দিও প্রত্যেকে। হ্যাঁ, I hope video চলছে, ঠিক আছে। মাঝে মাঝে এদের কি প্রবলেম হয়, ক্লাস চলাকালীন আটকে যায়। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? প্রাথমিক ঘাটতি বলতে কি বোঝায়? তো প্রাথমিক ঘাটতি বলতে বোঝায় মোট ঘাটতি থেকে প্রদেয় সুদ বিয়োগ। ওকে, মোট ঘাটতি সেটা থেকে যেটা সুদ আমরা পেমেন্ট করছি সেটাকে যদি বিয়োগ দাও বা মাইনাস করো তাহলে সেটা হয়ে যাবে প্রাথমিক ঘাটতি। তার সাথে মনে রাখবে প্রাথমিক ঘাটতি বা প্রাইমারি ডেফিসিট ইকুয়াল টু রাজকোষ ঘাটতি, মানে মোট ঘাটতি যেটা সেটা থেকে যে সুদটা আমরা পেমেন্ট করেছি, তো fiscal deficit minus interest payment, এটাকে বোঝা হয় প্রাথমিক ঘাটতি। আর মোট রাজকোষ ঘাটতি বা গ্রস ফিসক্যাল ডেফিসিট বৃদ্ধি পায় যখন রাজস্ব প্রাপ্তি হ্রাস হ্রাস পায়। রাজকোষ ঘাটতি পরিমাপটি ঋণ গ্রহণ ব্যতীত সরকারের মোট ব্যয় এবং মোট প্রাপ্তির মধ্যে পার্থক্যকে সূচিত করে। এবং সবার লাস্টে মনে রাখবে সরকারের ঘাটতি, এটা যেটাকে গভর্নমেন্ট ডেফিসিট বলা হয়, সেটা হচ্ছে ক্রমবর্ধমান কর বা হ্রাসমান ব্যয় দ্বারা হ্রাস করা যেতে পারে। ঠিক আছে, তো এগুলো একটু কঠিন লাগলেও একটু মুখস্থ করে নেবে, পরীক্ষায় এই ধরনের টপিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে এবং এই বছরও তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। পরবর্তী প্রশ্ন, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কোন উত্তর পূর্ব রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি? বলে দাও তাড়াতাড়ি। এত বড় অ্যাড, আচ্ছা সবার অ্যাড আসছে, তাহলে ক্লাস ক্লোজ করো না, ক্লাস ক্লোজ করে দিলেই অ্যাড চলে আসবে। ঠিক আছে, অ্যাড আমাদের হাতে নেই, অ্যাড ইউটিউবের হাতে আছে, তো ওদের যখন খুশি তখন অ্যাড লাগিয়ে দেয়। তো ভিডিওটাকে ক্লোজ করবে না, মানে এই ক্লাসটা ক্লোজ করে অন্য একটা ক্লাসে চলে গেলে তারপর আবার ফিরে এলে তখন আবার অ্যাড শুরু হয়ে যায়। তো পনেরো কুড়ি মিনিটের ক্লাস হয়, তো ক্লাসটা অন্তত কমপ্লিট করো, ঠিক আছে। অ্যান্সার হয়ে যাচ্ছে মিজোরাম। তার সাথে মনে রাখবে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী দ্বিতীয় সর্বনিম্ন জনবহুল রাজ্য, সেখানেও তোমার অ্যান্সার হয়ে যাবে মিজোরাম। আচ্ছা, মিজোরাম রাজ্যের সাক্ষরতা হার দ্বিতীয় সর্বাধিক, আর উত্তর পূর্ব রাজ্যগুলোর মধ্যে প্রথম। আর এক নম্বরে কি আছে? টোটাল অল ওভার ইন্ডিয়াতে কেরালা সাক্ষরতা হারের দিক থেকে, আর মিজোরাম রয়েছে সেকেন্ড পজিশনে নাইনটি ওয়ান পয়েন্ট থ্রি। এটা কিন্তু দু হাজার এগারোর ডাটা অনুযায়ী। বর্তমানে মিজোরাম হান্ড্রেড পার্সেন্ট লিটারেসি হয়ে গেছে, যত সময় কোনোদিন একটা ডাটা রিলিজ হয়েছিল, বাট এটা দু হাজার এগারোর ডাটা অনুযায়ী আমরা পড়ছি। আচ্ছা, এই সেম প্রশ্ন নর্থ ইস্ট যে স্টেটগুলো রয়েছে এগুলোকে আমরা সেভেন সিস্টার্স বলি। তো সেম প্রশ্ন ঘুরিয়ে তোমাদের পরীক্ষায় দিয়েছে যে সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে সাক্ষরতা সবচেয়ে বেশি কার, সেখানে তোমার অ্যান্সার হয়ে যাবে মিজোরাম। আর দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী মিজোরাম রাজ্যে শিশু লিঙ্গানুপাত সবচেয়ে বেশি, ঠিক আছে। ভারতের তরুণদের চাহিদা পূরণের জন্য ভারত সরকার কোন বছর ন্যাশনাল ইউথ পলিসি বা জাতীয় যুব পলিসি বা নীতি চালু করেছিল? Very very important. ওকে, সামনে পরীক্ষা, প্রত্যেকে অ্যাটেম্প্ট করো। অ্যান্সার হয়ে যাচ্ছে দু হাজার চোদ্দ সালে। সাথে মনে রাখবে দু হাজার পনেরো সালে National Institution for Transforming India, যেটাকে আমরা নীতি আয়োগ বলে থাকি, সেটা প্রতিষ্ঠিত হয়েছিল। ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ প্রমোশন স্কিম, এটা ভারত সরকার দু হাজার ষোলো সালে চালু করেছিল। দু হাজার আঠারো সালে ন্যাশনাল ডিজিটাল কমিউনিকেশন পলিসি চালু হয়েছে। আজাদি কা অমৃত মহোৎসব, এটা বারোই মার্চ দু হাজার একুশে শুরু হয়েছে। দু হাজার বাইশ তেইশ সালে নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম শুরু হয়েছে। তো গভর্নমেন্টের যে স্কিমগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসছে। এবং জাতীয় সংঘ বা ইউনাইটেড নেশনস দু হাজার তেইশ সালকে আন্তর্জাতিক মিলেট বছর বা আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল মিলেট ইয়ার হিসাবে ঘোষণা করেছে। নিম্নোক্ত কোন ব্যক্তি লাজবন্তী রাগটির তোমাদের সংরচনা করেছিলেন? লাজবন্তী রাগ এর তোমার সংরচনা করেছিলেন কে? প্রত্যেকে বলো। আবার ভিডিও আটকে যাচ্ছে, এক সেকেন্ড, সরি, আজকে দেখছো কি প্রবলেম হচ্ছে। হুম, I hope এবার ঠিকঠাক চলবে, দেখা যাক কি হয়। নিম্নলিখিত কোন ব্যক্তি লাজবন্তী রাগটি সংরচনা করেছিলেন? তো এখানে তোমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে option A, Ustad Ali Akbar Khan. Option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আচ্ছা, বারবার স্প্যাম তোমাদের স্প্যাম করো না, ওকে, একই কমেন্ট বারবার করবে না প্রত্যেকে।
আবার ডিস্টার্ব হচ্ছে। সঙ্গীত সম্রাট মিয়া তানসেন তিনি বৃষ্টিপাত ঘটাতে মেঘমল্লার রাগ রচনা করেছেন, ঠিক আছে। তার সাথে মনে রাখবে রামপুরের তোমাদের সহওয়ান ঘরানা যে ব্যক্তিত্ব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল তিনি হচ্ছেন ওস্তাদ এনায়েত হোসেন খান। ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী ওস্তাদ রশিদ খান তিনি রামপুর শাহওয়ান সঙ্গীত ঘরানার সাথে সম্পর্কিত। এবং দলচাঁদ শর্মা তিনি নাথ দ্বার ঘরানার একজন বিশিষ্ট পাখওয়াজ বিশারদ। তো কে কোন ঘরানার সাথে যুক্ত এই টপিকটা থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসছে বারবার, তো এই টপিকগুলোকেও কিন্তু তোমাকে কভার করতে হবে। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন শাস্ত্রীয় নৃত্যে রাসলীলা রাধা ও কৃষ্ণের আধ্যাত্মিক এবং শাশ্বত প্রেম ভিত্তিক আখ্যানকে প্রতীকিত করে? বলে দাও তাড়াতাড়ি। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে মণিপুরি, ঠিক আছে। তার সাথে মনে রাখবে মণিপুরী শাস্ত্রীয় নৃত্যে রাসলীলা রাধা কৃষ্ণের আধ্যাত্মিক এবং শাশ্বত প্রেম ভিত্তিক আখ্যানকে প্রতীকায়িত করে। আর মণিপুরী নৃত্য এটি দুটি ঐতিহ্য রয়েছে, একটি হচ্ছে সংকীর্তন যেটা হচ্ছে ভক্তিমূলক, আর একটা হচ্ছে রাস। মণিপুরের সংকীর্তন নৃত্যশৈলী সঙ্গীত দ্বারা দু হাজার তেরো সালের ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির তালিকায় স্থান পেয়েছে। এবং সবার লাস্টে মনে রাখবে শাস্ত্রীয় নৃত্যের একটি বিখ্যাত রূপ মণিপুরী রাসলীলা, এটা তৈরি করেছিলেন মহারাজা ভাগ্যচন্দ্র। তো এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলে আসি পরবর্তী প্রশ্ন, ডাব্লিউটিওর প্রাথমিক কাজ হচ্ছে কি? ডাব্লিউটিওর প্রাথমিক কাজ হচ্ছে কি? প্রত্যেকে বলো। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর প্রাথমিক কাজ হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য উদারীকরণ এবং ন্যায্য অনুশীলন নিশ্চিত করা। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। এর সাথে মনে রাখবে ডাব্লিউটিও প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে এবং এই বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য পরিচালনা করে থাকে, যেটা তোমাদের আগেও দু হাজার বাইশ হয়ে এসেছিল, আবার পঁচিশে রিপিট হচ্ছে। ভারত শাসন আইন nineteen thirty five, government of India act উনিশশো পঁয়ত্রিশ, এটা ফেডারেশন যেটা কেন্দ্রীয় সরকার এবং প্রদেশগুলির মধ্যে ক্ষমতা বিভাজনের জন্য কতগুলি সূচি প্রদান করেছিল? প্রত্যেকে অ্যাটেন্ড করো, কি অ্যান্সার হবে?
এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, তিনটি। আচ্ছা, প্রাদেশিক স্বায়ত্তশাসন এটা পেশ করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত সরকার আইনের মাধ্যমে। জওহরলাল নেহরু ভারত সরকার আইন নাইনটিন থার্টি ফাইভ এটাকে দাসত্বের একটি নতুন সনদ বা নিউ চ্যাটার অফ স্লেভারি হিসাবে শ্রেণীবদ্ধ করেছিলেন। ভারত শাসন আইন প্রাদেশিক স্তরে দ্বৈত শাসন ব্যবস্থাকে বাতিল করে এবং জনপ্রিয়ভাবে নির্বাচিত প্রাদেশিক আইনসভাগুলির উত্থানের অনুমতি দেয়। অ্যান্ড ভারত সরকার আইন নাইনটিন থার্টি ফাইভ এই আইনটি ভারত ও বার্মা সরকারের জন্য দুটি পৃথক আইনে বিভক্ত ছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নাগাল্যান্ডের কোন উৎসব সাধারণত প্রত্যেক বছর ফার্স্ট ডিসেম্বর থেকে শুরু হয়? এটা প্রত্যেকে পারতে হবে, বারবার পরীক্ষায় রিপিট। রিসেন্টলি তোমাদের যে এমটিএস পরীক্ষা হচ্ছে সেখানেও এই প্রশ্নটি এসেছে এবং প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে এসেছে, বাট এই প্রশ্নটাই এসেছে। ঠিক আছে, very good, Hornbill festival, option D হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে দেখো প্রত্যেক বছর প্রথম সপ্তাহে হর্নবিল ফেস্টিভ্যাল পালিত হয়। তার সাথে মনে রাখবে হর্নবিল ফেস্টিভ্যাল এটাকে ফেস্টিভ্যালস অফ ফেস্টিভ্যাল বা উৎসবের উৎসব বলা হয়। নাগা আদিবাসীরা তোমাদের এই হর্নবিল ফেস্টিভ্যাল পালন করে। আর নাগাল্যান্ডের মিনি হর্নবিল উপজাতি উৎসবের অংশ হিসাবে প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে সেক্রেনি ফেস্টিভ্যাল পালিত হয়, যেটি হচ্ছে ভোজন এবং গান সহযোগে উদযাপিত একটি শুদ্ধিকরণের উৎসব। অনুশীলন সমিতি ও যুগান্তর কোন ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল? বলে দাও তাড়াতাড়ি। এখানে আমাদের অ্যান্সার রয়েছে অপশন এ, বিপ্লবী কার্যক্রম। তার সাথে মনে রাখবে বাংলায় অনুশীলন সমিতি বারীন্দ্র কুমার ঘোষ, যতীন্দ্রনাথ ব্যানার্জি, প্রমথনাথ মিত্র এনারা উনিশশো দুই সালে চব্বিশে মার্চ চালু হয়েছিল। একজন জিজ্ঞেস করলে এই বারীন্দ্র কুমার ঘোষই ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন অপশনে থাকে। আর উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়, এটার প্রতিষ্ঠাতা ছিলেন পুলিন বিহারী দাস। এবং এই অনুশীলন সমিতি ও যুগান্তর এই দুটি বিপ্লবী কার্যক্রম কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল। ওকে, এবং এই দুটো থেকেই পরীক্ষায় ঘুরিয়ে ফিরে প্রশ্ন আসে। অক্সিজেনবিহীন সালোক সংশ্লেষ পরিচালনাকারী ব্যাকটেরিয়া ইলেকট্রন দাতা হিসাবে নিম্নলিখিত যৌগগুলোর মধ্যে কোনটি ব্যবহার করে?
আচ্ছা, নেট চলছে না আবার আটকে গেছে আজকে, এত প্রবলেম কি ব্যাপার? নেট চলছে না আটকে গেছে একটু। আচ্ছা চলছে, ঠিক আছে, অ্যান্সার করো। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন, সরি এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি হাইড্রোজেন সালফাইড, তাই তো? এইচ টু এস, এটা বারবার পরীক্ষা আসে, তো এটা মাথায় রাখবে। তো এখানে মনে রাখবে অক্সিজেন বিহীন বা তোমাদের অ্যানঅক্সিজেনিক সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কিছু নির্দিষ্ট ব্যাকটেরিয়া যেমন পার্পল সালফার ব্যাকটেরিয়া এবং গ্রিন সালফার ব্যাকটেরিয়া ইলেকট্রন দাতা হিসাবে জলের পরিবর্তে হাইড্রোজেন সালফাইড ব্যবহার করে। তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে তোমাদের কি option B hydrogen sulphide. Okay, hydrogen sulphide এখানে তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে। আচ্ছা, বাফারিং তোমাদের একটু কমেন্ট করবো, আমার মোবাইলে বাফারিং দেখাচ্ছে সেই জন্য আমি একবার ক্লোজ করে ভিডিওটাকে আবার চালু করছি, বাট তোমাদের চলছে নাকি একটু কমেন্ট করে দিও, ঠিক আছে? আজকে এত অন্যদিন হয় না, বাট আজকে অনেক বেশি বাফারিং হচ্ছে। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের অক্টোবরে নতুন দিল্লিতে আনুষ্ঠানিক আন্তর্জাতিক সৌরজোট পরিষদ বা ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স অ্যাসেম্বলি এর সপ্তম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন এ প্রহ্লাদ যোশী, ঠিক আছে। তার সাথে আচ্ছা পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক প্রশংসিত ভারতনাট্যম নৃত্যশিল্পী পদ্মা সুব্রহ্মণ্যম দু হাজার চব্বিশ সালে কোন পুরস্কার পেয়েছে? তো এই টাইপের প্রশ্ন এখন খুব কম আসছে যে কে কবে পদ্মশ্রী বা পদ্মভূষণ পেয়েছে। এখন জাস্ট তোমাদের এটাই আসছে যে পদ্মা সুব্রহ্মণ্যম কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তো এরকম এলে তো তোমরা সবাই পারবে। তো অ্যান্সার কি হয়েছে? আপাতত তিনি ভারতনাট্যমের সাথে যুক্ত এবং তিনি দু হাজার চব্বিশ সালে তোমার পেয়েছেন পদ্মবিভূষণ। এর সাথে মনে রাখবে পদ্মা সুব্রহ্মণ্যম ভারতীয় ধ্রুপদী নৃত্যের ভারতনাট্যম ড্যান্স ফর্মের জন্য উনিশশো একাশি সালে পদ্মশ্রী পেয়েছেন, দু হাজার তিন সালে পদ্মভূষণ পেয়েছেন এবং দু হাজার চব্বিশ সালে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। সাথে মনে রাখবে পদ্মা সুব্রহ্মণ্যম উনিশশো তিরাশি সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও সম্মানিত হয়েছে। তো তিনি একজন ফেমাস পার্সন, ভারতনাট্যম ড্যান্স ফর্মের সাথে যিনি যুক্ত। প্রাক ঐতিহাসিক সময়কালের শ্রেণীবিভাগের জন্য তিন যুগের পদ্ধতি বা থ্রি এজ সিস্টেম ড্যাশ প্রবর্তিত করেছিলেন। এটা কে প্রবর্তন করেন?
আচ্ছা, এগেন সবাইকে বলে রাখি, ক্লাস চলতে চলতে যদি আটকে যায় না একটু কমেন্ট করে দেবে, ওকে? কারণ আমার মোবাইলে খালি বাফারিং দেখাচ্ছে, কি হয়েছে জানি না আজকে। তোমাদের ক্লাস চলতে চলতে যদি কারোর বন্ধ হয়ে যায় তো একটু কমেন্ট করে দিও। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে option B Christian Jorgensen Thomsen, option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সাথে মনে রাখবে প্রাগৈতিহাসিক কালে প্রযুক্তির দিক থেকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। আচ্ছা, তিনটি যুগ কি কি? প্রত্নপ্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ, এই তিনটে। মৃদু থেকে অতি আর্দ্র কৃষি জলবায়ু অঞ্চলের অন্তর্গত তুরা ড্যাশ পাহাড়ে অবস্থিত। বলে দাও কি অ্যান্সার হবে এখানে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন ডি গারো, গারো পাহাড়ে অবস্থিত। দু হাজার তেইশ সালে মহিলাদের এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে জুহি নামক মাস্কাটটি কোন প্রাণী দ্বারা অনুপ্রাণিত? তো এটা এগেন দু বছর আগেকার কারেন্ট অ্যাফেয়ার্স, এখন অত কাজে লাগবে না। অ্যান্সার হয়ে যাচ্ছে হাতি। নিম্নলিখিত কোনটি নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিষয়বস্তু ছিল? একদম স্টার মার্ক, রিসেন্টলি তোমাদের Delhi police constable, S S C, M T S যে পরীক্ষা চলছে সব জায়গাতে ফাইভ ইয়ার প্ল্যান থেকে প্রশ্ন আসছে, তো ফাইভ ইয়ার প্ল্যান খুব ভালোভাবে পড়ে রাখবে, সেখান থেকে প্রশ্ন আসবেই আসবে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে সামাজিক ন্যায় বিচার এবং সমতার সাথে বৃদ্ধি, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আচ্ছা, এখানে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা সম্পর্কে পুরো ডিটেলস পড়বো, তো এ টু জেড তোমাদের মুখস্থ করতে হবে। সবার প্রথম এটা মনে রাখবে উনিশশো সাতানব্বই সালে শুরু হয়েছিল, দু হাজার দুই সাল পর্যন্ত চলেছিল নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। টাইম পিরিয়ড কবে? নাইনটিন নাইনটি সেভেন থেকে দু হাজার দুই পর্যন্ত। এই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সামাজিক ন্যায় বিচার এবং সমতা প্রভৃতির উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল, যেটা এই প্রশ্নের অ্যান্সার। তার তোমাকে যেটা মনে রাখতে হবে, ভারত সরকারের বা ভারত সরকার বলছি, ভারতের স্বাধীনতার পঞ্চাশ বছর পর নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এসেছিল। তাহলে নাইনটিন ফর্টি সেভেনে ভারত স্বাধীন হয়েছিল, ওকে। তার সাথে যদি আরো পঞ্চাশ বছর যোগ করে দাও, nineteen forty sorry nineteen ninety সেভেনে আমাদের এই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল। এই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। এই নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রাথমিকভাবে দেশের সুপ্ত এবং অনাবিষ্কৃত অর্থনৈতিক সম্ভাবনাকে অর্থনৈতিক এবং সামাজিক প্রবৃদ্ধির জন্য ব্যবহার করার চেষ্টা করেছিল। এটি দারিদ্র্যের সম্পূর্ণ বিমোচনের প্রচেষ্টা দেশের সামাজিক ক্ষেত্রে শক্তিশালী সমর্থন প্রদান করে থাকে।
তার সাথে মনে রাখবে দ্রুত বৃদ্ধি এবং মানুষের জীবনযাত্রা মানের মধ্যে সম্পর্কে ভারসাম্য বজায় রাখা ছিল এর মেন ফোকাস। এবং এর লক্ষ্যমাত্রা বৃদ্ধির হার ছিল সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, কিন্তু প্রকৃতি বৃদ্ধির হার হয়েছিল সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট। তো মিনিমাম এই কয়েকটা তোমাকে মুখস্থ করতে হবে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে। আবার আমার মোবাইলে বাফারিং শুরু হয়ে গেছে, তোমরা একটু কমেন্ট করে দাও তোমাদের বাফারিং হচ্ছে না চলছে ক্লাস। দু হাজার তেইশ সালের আন্তর্জাতিক মহিলা দিবস উদযাপনে কতগুলো শহরে খেলা খেলো ইন্ডিয়া দশ কাদাম টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল? তো নতুন নতুন একটা করে স্পোর্টস নিয়ে চলে আসে দশ কাদাম। তো খেলো ইন্ডিয়া দশ কাদাম টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল কতগুলো শহরে? এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে দশটি শহরে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। লাস্ট প্রশ্নে চলে এসেছি, স্ফুটন এবং তোমার সরি এক সেকেন্ড, বাষ্পীভবন হলো যথাক্রমে ড্যাশ এবং ড্যাশ ঘটনা। ঠিক আছে, ওকে, নো প্রবলেম, তোমাদের ভিডিও চললেই যথেষ্ট। আমার মোবাইলে হয়তো কিছু প্রবলেম হয়েছে। স্ফুটন এবং বাষ্পীভবন হলো যথাক্রমে ড্যাশ এবং ড্যাশ ঘটনা। তো মনে রাখবে স্ফুটন হচ্ছে সামগ্রী তলে এবং বাষ্পীভবন এটা হচ্ছে পৃষ্ঠতলীয় ঘটনা। তরলে পরিবর্তিত না হয়ে সরাসরি গ্যাসীয় অবস্থা থেকে কঠিন অবস্থা রূপান্তরকে অবক্ষেপণ বলা হয়। যে তাপমাত্রায় একটি তেল পুড়তে শুরু করে এবং প্রস্তুতকৃত খাবারগুলোতে পোড়া স্বাদ নিয়ে আসে তাকে ধূমাঙ্ক বা স্মোক পয়েন্ট বলা হয়। জলচক্রের সময় সূর্যালোকের উপস্থিতিতে মহাসাগর, হ্রদ এবং নদীতে উপস্থিত তরল জল গ্যাসীয় আকারে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় বাষ্পীভবন বা ইভাপোরেশন। এবং তাপগতিবিদ্যার প্রথম সূত্র বা ফার্স্ট ল অফ থার্মোডাইনামিক্স বলা হয় শক্তির সংরক্ষণ সূত্র বা ল অফ কনজারভেশন এনার্জিকে। ওকে, তো এই ছিল total twenty questions. Again target রাখবে out of twenty questions minimum fourteen যেন তুমি সঠিকভাবে অ্যান্সার করে আসতে পারো। ফোরটিন প্লাস যদি তুমি অ্যান্সার করে আসতে পারো, তুমি ধরে রাখবে যে তুমি এই বছর জিডি পরীক্ষায় পাস করে গেছো। ঠিক আছে, অবশ্য মাঠে তোমাকে নিজেকেই দৌড়তে হবে, তোমার হয়ে আমি দৌড়তে পারবো না, কারণ আমি তোমার হয়ে দৌড়তে গেলে আমিও ফেল, তুমিও ফেল। ঠিক আছে, তো মাঠের দৌড়টা তোমাকেই করতে হবে, বাট রিটেন এক্সামে তোমার পাস করার চান্স অত বেশি যত তুমি ফোরটিন প্লাস স্কোর যদি, ফোরটিন প্লাস বলতে চোদ্দ দুগুণ আঠাশ নাম্বার প্লাস স্কোর যদি করতে পারো। ওকে, অনেক স্টুডেন্ট আছে যারা আগের বছরও করেছে, তার আগের বছরও করেছিল, অ্যান্ড তোমরাও পারবে। ওকে, তো অল প্লেলিস্টটা কমপ্লিট করো, আমরা প্রায় লাস্টের দিকে চলে এসেছি, আর কয়েকদিন পর তোমাদের পরীক্ষা, রিভিশন করো, এখন নতুনভাবে কিছু পড়ার নেই, শুধু এই প্রিভিয়াস ইয়ারগুলো প্লেলিস্টগুলো কমপ্লিট করো। ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও এবং পারলে একটু বন্ধুর সাথে শেয়ার করে দিও। And thank you for watching. প্রত্যেকে ভালো থেকো অ্যান্ড খুব ভালোভাবে পড়তে থাকো। Thank you.